আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের বিষয়, কিভাবে মোবাইলের সাহায্যে 2025 সালের জিপিএফ ব্যালেন্স দেখবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর যে সার্চ বার আছে এখানে লিখছি পেনশন, লেখার পর গোতে টাচ করছি। দেখেন আমার এই মোবাইলটা কিন্তু ডেস্কটপ মোডে আছে। এজন্য আপনার মোবাইল যদি ডেস্কটপ মোডে না থাকে তাহলে যে উপরে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পর নিচে যাবেন, দেখেন ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে টিক মার্ক দিয়ে নেবেন। তো ডেস্কটপ সাইট হলে আপনি ডেস্কটপে যেরকম স্ক্রিন দেখতে পাবেন এখানেও সেরকম পাবেন। এরপর দেখেন এই যে এখান হতে যে 2 নাম্বার, এই যে এটা যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই যে এটা এখানে টাচ করবেন। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে gpf information দেখা যাচ্ছে, এখানে ক্লিক here, এখানে টাচ করবেন। টাচ, এখানে আপনার এনআইডি নাম্বারটা দেবেন, এখানে ফোন নাম্বারটা দেবেন, যে নাম্বারটা আপনি পে ফিক্সেশনে দিয়েছেন সেটা দিবেন। আমি দিয়ে নিচ্ছি এখানে। দেওয়ার পর এই সাবমিট এখানে টাচ করছি, টাচ। দেখুন আপনার মোবাইলে একটি ওটিপি চলে গিয়েছে, সেই ওটিপিটা এখানে বসাবেন। আমি বসাচ্ছি। ওটিপি দেওয়ার পর এই সাবমিট এখানে টাচ করবেন, টাচ। দেখেন এখানে লেখা আছে gpf account slip, এই যে 2024-25, এখানে টাচ করবেন, টাচ। দেখেন সর্বশেষ যেটা সিলেক্ট আছে সেটাই করবেন। আর যদি আপনার 2023-24 করতে চান তাহলে এখানে টাচ করবেন, 2024-25। এখানে দেওয়ার পর এই যে গু আছে, এই গুতে টাচ করবেন, গু। এখানে আপনি ওপেন উইথ কোনটার মধ্যে ওপেন করতে চান, এই যে পিডিএফ রিডার, এই পিডিএফ রিডার আমি সিলেক্ট করে দিচ্ছি। এই দেখুন gpf কপি ইস্যু করছে। তো এটা আপনি এখন যে কোনো কম্পিউটার দোকান হতে কিংবা বিদ্যালয়ের প্রিন্টার হতে আপনি একটা বের করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।